Good morning Mukherjee's living family. আশা করি সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে, সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 25th মে। তো আজকে আমাদের এইদিকে মানে নর্থ সাইডে দিল্লি, হরিয়ানা এসব জায়গায় আজকে ভোট। তো আমাদের এখানে হরিয়ানাতে নিজেদের ভোটার আইডি হয়ে গেছে এবং ভোটে নামও উঠে গেছে। তো মানে 2011-তে আমি লাস্ট ভোট দিয়েছি বিয়ের আগে, মানে আমার ওখানে শান্তিপুরে। তারপর এই এত বছর পর আবার এই ভোট দিচ্ছি। তো আমি আর সন্দীপন আর বাবু যাচ্ছি। আমাদের এখানে ভোটিং যে কেন্দ্রটা আমাদের যেখানে পড়েছে খুব কাছেই একটা স্কুলে, তো যাচ্ছি সেখানে। অটো আসবে, অটোতে করে যাব। আর আজকে এখানকার টেম্পারেচার 44 ডিগ্রি, তাই জন্য এত সকাল সকাল বেরিয়ে যাওয়া, এরপরে আমার পক্ষে আর যাওয়া সম্ভব হবে না। তো যাই হোক, এতদিন ভোট দিতে পারতাম না, তো খুব বাজে লাগতো একটা, খুবই খারাপ লাগতো। তো আজকে যাই হোক একটা ভালো ফিল হচ্ছে যে এখানে ফার্স্ট টাইম ভোট দিচ্ছি আমরা। ভোটার কার্ডের নাম টামগুলো খুব ভালোভাবে এখানে উঠে টুটে গেছে, কোনো সমস্যাই হয়নি আমাদের। তো ছেলেটার মানে এখনও প্রপারলি ঘুমটা হয়নি, ঘুমিয়ে পড়েছে। আমরা বলছিলাম তুই ঘুমো, আমরা দিয়ে আসি, কিন্তু সেটা তো থাকবে না, তাই যাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এটাও চলে এসছে।
ভোট দিয়ে ফিরছি। আমার ভোট তো তাড়াতাড়ি হয়ে গেছে, গিয়েই দিয়ে দিয়েছি, মেয়েদের অল্প লাইন ছিল, কিন্তু সন্দীপনের ভোট দিতে 1 ঘন্টা লাগলো। এই যে মানে এতদিন পরে এই এটা লাগলো আঙুলে।
ভোট দিবি? ভোট দিবি?
তো যাই হোক, আমার যেতে যেতেই 4-5 জনের পরে লাইন ছিল, মেয়েদের লাইন কম হচ্ছে এখানে।
हो गया आपका वोट? हो गया वोट हो गया।
ওরা সন্দীপনের বিশাল টাইম লাগলো। আর আজকে যা টেম্পারেচার, মানে সকাল 10:30 বাজে এখন, আর যেখানটা আমরা গিয়েছিলাম সেখানে প্রচুর গাছপালা।
কলা নিতে হবে?
স্কুল
হ্যাঁ কলা আছে?
না না আছে, এখন গরমের মধ্যে আম আছে, আর কলা নিতে হবে না। তাও মানে ট্রিমেন্ডাস।
আর সোনু भी नहीं गई, सोनू की भाई भी नहीं।
ছেলেটার মানে শরীরটা খারাপ হয়ে গেছে, বললাম যে তুই বাড়ি থাক।
दुकान तो दुकान बंद ही है।
আলু পেঁয়াজ এইসব নিয়ে নিচ্ছে।
आलू बढ़िया है ना?
বাবু তোর গাড়ি পড়ে গেল। তোর এই যে ইয়েতে নীল কালি আছে, ওই দিয়ে লাগিয়ে দে। বাবু ভোট দিতে পারেনি, আমাদের হাতে ইঙ্ক লেগেছে, ও এখন ইঙ্ক লাগাচ্ছে ওর আঙুলে, ওর আঙুলে ইঙ্ক লাগানেই তাই। ওই লেগে যাবে, এটা লাগাই না। আচ্ছা ঠিক আছে, তুমি স্নান টান করো, লাগিয়ে দেবো। ভোটের চিহ্ন দেখা।
এই যে 20 বছর পরে ভোট দিলাম, 2004-এ দিয়েছিলাম, সেই কলকাতায় মধ্যমগ্রামে লোকসভা ইলেকশন ছিল সেটা। আর এই 24, ঠিক 20 বছর পরে, 20 বছর আমি কোনো ভোটই দিইনি। ইন্ডিয়ার নাগরিক হয়ে ভোট দিতে পারছিলাম না, খারাপই লাগছিল। চলো পার্মানেন্ট ভোটার হলাম,
কার দিয়েতে আমি পেছনে পড়ে থেকে থেকে গড়িয়েছি এটা।
হলো, বেশ বেশ ভালো লাগছে, এক্সাইটেড এবং স্যাটিসফাইড। একটু লাইন, লম্বা লাইন ছিল।
1 ঘন্টা বলো, আমার গিয়েই আমার হয়ে গেছে একটা।
মেয়ে ছেলে মেয়েদের লাইনটা ছোট, ছেলেদের লাইনটা অনেক বড়।
বেঁচে থাকবো কিনা জানি না, সিরিয়াসলি বলছি। মানে কি টেম্পারেচার আজকে, কি বলবো, বাইরে যেতে ইচ্ছে করছে না, বাধ্য হয়ে যাওয়া। আমার কাঁচাগুলো সকালবেলা না করলেই নয়, তাই নাহলে আমি সন্ধ্যের দিকেই কাচি। অনেক সময় পর ভিডিওটা অন করছি। খেতে বসেছি আমরা, এই যে চিকেন করে নিয়েছি আজকে, একদম সব কিছু মাখিয়ে টাখিয়ে কষিয়ে ইয়ে করে একদম খুব পাতলা করে চিকেনটা করেছি। ছেলে খাচ্ছে, ছেলে এখন একা একাই খায়, মেখে মেখে দিই ও খায়।
ওর খাওয়া হয়ে যাক, তারপর ওর বাবা আর আমি খেয়ে নেবো। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো, এরম গরম। যাই হোক, সব মিটিয়ে টিটিয়ে স্নান টান সেরে পুজো সেরে এই এসে ওকে খেতে দিলাম। 3টে বাজে এখন। তারপর খেয়ে যতক্ষণ না একটুখানি রেস্ট নেব ততক্ষণ মনে হচ্ছে শরীর আর চলছে না। এত তাতের ফলে শরীরেতে এত এনার্জি লস হয়ে যাচ্ছে। Good morning, happy Sunday. আশা করি সবাই খুব ভালো আছো। সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। কালকের ব্লগটা মানে 25 তারিখের ব্লগটা কমপ্লিট করতে পারিনি, রাতের দিকে আর ভিডিও টিডিও নিতে পারিনি। তাই ভাবলাম ঠিক আছে, সানডের দিনে ব্লগটা কম্বাইন করে দুটো ব্লগ একসাথে পাঠাবো। তাই সকালবেলা ওঠা হয়ে গেছে অনেকক্ষণ। তো এখন এই আমাদের ব্রেকফাস্ট এলো, যে পাশে আমাদের একদম পাশের ঘরেই ও বিয়ে করে, বাড়া পাও করে সকালের দিকে সানডে টানডে ছুটির দিনে। তো ওর কাছ থেকে মানে বাড়িতে যদি কিছু হলো ব্রেকফাস্টে কিছু করলাম তো ভালো, নাহলে ওর কাছ থেকে বড়া পাওটা আমরা খাই নিয়ে। 30 টাকা করে নেয় এক একটা বড়া পাও। এই তো আজকেও নিয়ে নিয়েছি বড়া পাও, এক্ষুনি দিয়ে গেল গরম গরম, খুব সুন্দর বানায়। তো আজকে ব্রেকফাস্ট আমাদের বড়া পাও। তো বড়া পাও দিয়ে সানডে মর্নিংটা স্টার্ট হচ্ছে। যেটুকু পারবো তোমাদের সাথে আজকে শেয়ার করব, কিন্তু গরমের জন্য সব কিছু একটু এলোমেলো হয়ে যাচ্ছে, এত গরম। তুই একটা ছোট ডিশ নিয়ে যা। না, এটা হবে না। हम नन्हे नन्हे बच्चे हैं,
हम नन्हे नन्हे बच्चे हैं,
नादान उम्र के कच्चे हैं,
नादान उम्र के कच्चे हैं,
पर अपनी धुन के सच्चे हैं,
अपनी धुन के
पर
अपनी धुन के सच्चे हैं,
जननी की जय जय गाएंगे,
जननी की जय जय गाएंगे,
भारत की ध्वजा उड़ाएंगे,
भारत की ध्वजा उड़ाएंगे।
আজকে আমার রান্নাবাড়ির ঝামেলা নেই, শুধু ভাতটুকু করলেই হবে, রান্না করা আছে। তো এই জন্য আজকে অনেক দিনের একটা ইচ্ছে, সেইটাকে পূরণ করছি, সেটা হচ্ছে আমসত্ত্ব বানাবো আজকে। পাকা আমের না, কাঁচা আমের আমসত্ত্ব। ছোটবেলায় মামার বাড়িতে মাইমাদের অনেক আমসত্ত্ব দিতে দেখেছি পাকা আমের, মাও করেছে বাড়িতে অনেক আমসত্ত্ব। আমার খুব ভালো লাগে জিনিসটা, খেতেও ভালো লাগে আর জিনিসের ওই দেওয়ার প্রসেসটাও খুব ভালো লাগে। তো আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, তোমরা হয়তো বাড়িতে অনেকেই বানাও।
তো কাঁচা আমটাকে কেটে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম প্রথমে। একদমই গলে গেছে আমগুলো। আর আমি আমের একদম বুকো টুকোগুলো মানে বাদ দিয়েই আমটাকে কেটে দিয়েছি যাতে কোনো ইয়ে না থাকে। তারপরে একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়ে, আমি আর মিক্সিতে আলাদা করে দিইনি, স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিয়ে কড়াই দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো বিট লবণ। লবণ তো আগেই দিয়ে রেখেছিলাম। একটা ভাজা মশলা আছে বাড়িতে আমার করা, সেই ভাজা মশলাটা, চিনি দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে একদম আঠা আঠা করে নাবিয়ে নিয়েছি। মানে এত ভালো টেস্টি খেতে হয়েছে না, দারুণ লাগছিল। তো সেইটাই যেমন করে স্টিলের থালায় তেল লাগিয়ে দেয় সেইভাবে দিয়ে। আর বাইরে আবার যা রোদ উঠছে তাতে আমার মানে একদিনেই শুকিয়ে যাবে আশা করছি। রোদে দিয়ে দিয়েছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে কোনো কিছু ইচ্ছে থাকলে সেই ইচ্ছেটা পূরণ করতে পারলে না খুব মজা লাগে। তোমরা কে কে বাড়িতে আমসত্ত্ব বানিয়েছো এই বছর প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন প্রায় 2:30 বাজে, বাইরের অবস্থাটা দেখো। রোদটা এখানটা দিয়ে দিলাম। আসলে পায়রাগুলো আসে তো ওই জন্য মাঝে মাঝেই এসে চেক করতে হচ্ছে ওরা এসে আবার ঠোকরাঠুকরি করছে কিনা। বাইরেটা জাস্ট মানে ভাবতে পারছি না কি হারে লু বইছে, মানে বারান্দায় বেরোনোই যাচ্ছে না, বেরোনোই যাচ্ছে না। পাখিগুলোকে দেখেও ভীষণ কষ্ট লাগছে।
আগের ইয়েতে দেখেছো আমার ছেলে ইডলি খেতে খুব, এই ইডলি বলছি, ধোসা খেতে খুব ভালোবাসে। তো আমাকে মাঝে মাঝেই বলে ধোসা করো ধোসা করো। তা আজকে আমি এই ধোসার ব্যাটার নিয়ে আসিয়েছিলাম, ইনস্ট্যান্ট ব্যাটার। এটা খুব ভালো, আমি আগেও এটা থেকে করেছি, খুব ভালো ধোসা হয়। তো এটা এনেছি, এটা দিয়ে আজকে রাতে ডিনারটা করছি ধোসা। আর আমি যে চাটনিটা করি ওইটা খেতেও খুব ভালোবাসে, ওই বাইরের ধোসার চাটনি ওর ভালো লাগে না। তো ওই চাটনি আর ধোসা, রুটি করার যে পরিশ্রম তার থেকে অনেক পরিশ্রম কম, তাই বললাম চলো আজকে রাতে ডিনারে ধোসাই খাওয়া হোক। তো এই ধোসা বানাচ্ছি। এই ভেজে নেওয়া মানে সতে করে নেওয়া এইগুলো একসাথে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দেবো একটু গুড়, গুড়ের ডেলা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো।
তো আজকে রাতের ডিনার করে ফেলেছি। এই দেখো ধোসা, আর এই যে আমার ছেলের ফেভারিট চাটনি। এবার খেয়ে নেব, রাত্রি অনেকটা হয়ে গেছে, এবার খেয়ে নেব। আয় চলে আয়, তোর ফেভারিট করে নিয়েছি, আয় তাড়াতাড়ি আয়, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে বলো? তোমার পছন্দ মতো হয়েছে তো? সুন্দর লাগছে তো? বাবা খাও।